Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকে চলে আসলাম যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা যে নিয়োগ হতে চলেছে, সেই পরীক্ষায় যে current affairs কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট, তোমরা সবাই জানো। সেই কারেন্ট অ্যাফেয়ার্সের আজকে 7 নম্বর সেট নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো 7 নম্বর সেটের প্রথম প্রশ্ন কি আছে দেখি। নাম্বার 1, বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ 2025 শুরু হতে চলেছে কোথায়? দেখো কি বলছে, বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ 2025 শুরু হতে চলেছে কোথায়? ইংল্যান্ডের লিভারপুল হবে রাইট অ্যান্সার। দেখো নেক্সট হচ্ছে দুদাগ, উপজাতি ভাষার জন্য ভারতের প্রথম এআই অনুবাদ হলো। বলছে উপজাতি ভাষার জন্য ভারতের প্রথম এআই অনুবাদ হলো আদি বাণী। That is very important একটা প্রশ্ন। পরীক্ষায় যে কটা প্রশ্ন সেট করা হচ্ছে প্রত্যেকটা কিন্তু পরীক্ষায় আসার মতন প্রশ্ন। তোমরা যদি একটু ফলো করো তাহলে আশা করি তোমাদের পরীক্ষায় কিন্তু ভীষণ উপকার হবে। নেক্সট 3 দাগ, কোন রাজ্যের নলেন গুড়ের সন্দেশ জিআই ট্যাগ পেয়েছে? কোন রাজ্যের? আমাদের রাজ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের। নেক্সট 4 দাগ, এসসিও সামিট 2025 আয়োজিত হলো কোন শহরে হলো? চীনের তিয়ানজিনে। তিয়ানজিন কোনটায়? তাহলে চীনের তিয়ানজিন। নেক্সট 5 দাগ, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম? ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী এই মুহূর্তে ধর্মেন্দ্র প্রধান। নেক্সট 6 দাগ, সবচেয়ে বেশি কমনওয়েলথ গেমসে অংশগ্রহণকারী দেশ কোনটি? রাইট অ্যান্সার হবে ইংল্যান্ড। নেক্সট 7 দাগ, ভারতের বর্তমানে মোট রামসার সাইটের সংখ্যা কটি? রাইট অ্যান্সার হবে 89টি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কিন্তু পরীক্ষায় তোমাদের আসার মতন। 8 দাগ, ন্যাটো শীর্ষ সম্মেলন 2025 কোন দেশে আয়োজিত হয়েছে? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, নেদারল্যান্ড। রাইট অ্যান্সার হবে নেদারল্যান্ড। নেক্সট 9 দাগ, সম্প্রতি হরিয়ানার রাজ্যপাল হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা মোটামুটি তোমরা সবাই জানো। রাইট অ্যান্সার হবে অসীম কুমার ঘোষ। নেক্সট 10 দাগ, বর্তমানে সিবিআই এর ডিরেক্টর কে? কি হবে রাইট অ্যান্সার? শ্রী প্রবীণ সুদ। ইনি 2023-এর 25শে মে থেকে কিন্তু এই পদে কিন্তু এখনো পর্যন্ত আছে। নেক্সট 11 দাগ, ইউএস ওপেন 2025 মহিলাদের সিঙ্গলসে চ্যাম্পিয়ন কে হলেন? বলছে ইউএস ওপেন 2025 মহিলাদের তাহলে সিঙ্গলসে চ্যাম্পিয়ন কে হলেন? বেলারুশের টেনিস তারকা আরিয়ানা সাবালেঙ্কা। নেক্সট 12 দাগ, তামাক নিয়ন্ত্রণের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? রাইট অ্যান্সার হবে পিভি সিন্ধু। নেক্সট 13 দাগ, 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা কে জিতেছে? রাইট অ্যান্সার হবে কি? ভারত। নেক্সট 14 দাগ, কানাডার বর্তমান প্রধানমন্ত্রী কে? কি হবে right answer? Mark Carney. Next 15 দাগ, অস্ট্রেলিয়ান ওপেন 2025-এর পুরুষ একক শিরোপা কে জিতেছে? রাইট অ্যান্সার হবে জেনিক সিনার।
নেক্সট 16 দাগ, ওয়ার্ল্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ 2026 হোস্ট করবে কোন দেশ? রাইট অ্যান্সার হবে ভারত। নেক্সট 17 দাগ, সম্প্রতি বিখ্যাত শহর গয়ার নাম কি রাখা হয়েছে? রাইট অ্যান্সার হবে গয়া জি। নেক্সট 18 দাগ, ভারতীয় কুস্তিগীর সাক্ষী মালিকের স্মৃতিকথার নাম? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, উইটনেস। রাইট অ্যান্সার হচ্ছে উইটনেস। নেক্সট 19 দাগ, ভারতের কোন শহরে প্রথম চালকবিহীন মেট্রো ট্রেন চালু হলো? রাইট অ্যান্সার হবে বেঙ্গালুরু। নেক্সট 20 দাগ, প্রতি বছর কোন তারিখে বিশ্ব উদ্যোক্তা দিবস পালিত হয়? রাইট অ্যান্সার হবে 21শে আগস্ট। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা প্রশ্নগুলো বারবার করে দেখো। আশা করি গ্রুপ সি এবং গ্রুপ ডি যে পরীক্ষা সামনে আসতে চলেছে সেই পরীক্ষাতে কিন্তু তোমাদের এই টাইপের প্রশ্ন কিন্তু তোমরা কমন পেতে পারো। তো যাক, নেক্সট আবার 8 নম্বর সিটে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে current affairs নিয়ে।